পুরুষ হওয়া অত সহজ নয়। পুরুষ হতে গেলে আকাশের মতো অসীম হতে হয়, বটবৃক্ষের মতো ছায়াময় হতে হয়, মনের মধ্যে সমুদ্রের গভীরতা রাখতে হয়, পাহাড়ের উচ্চতার মতো ধৈর্য ধরতে হয়। পুরুষ হতে গেলে নীলকণ্ঠের মতো সব বিষ নিজের ভেতর ধারণ করতে হয়। পুরুষ হতে গেলে চোখের জল বুকের ভেতর লুকিয়ে রাখতে হয়। পুরুষ হতে গেলে নিজের শখ আহ্লাদগুলোকে বাক্সবন্দি করে পরিবারের দায়িত্ব পালন করতে হয়। পুরুষ হতে গেলে নিজের হাজার স্বপ্ন বিসর্জন দিয়ে ছোট ভাই বোন কিংবা ছেলে মেয়ের স্বপ্নদ্রষ্টা হতে হয়। পুরুষ হতে গেলে কান্না মিশিয়ে দিতে হয় বৃষ্টির জলে। পুরুষ হতে গেলে সুখ বিসর্জন দিতে হয় হাসি মুখে। পুরুষ হতে গেলে নিজেকে পরিণত করতে হয় নারিকেলে। পুরুষ হচ্ছে গ্রীষ্মের কাঠফাটা রোদ্দুরে নারীর বটবৃক্ষের ছায়া আর হাত পাখার শীতল হাওয়া, বর্ষার মাথার উপর ছাতা, শরতে সাদা নীল রঙের মেলায় প্রকৃতি উপভোগের অপার আনন্দ, হেমন্তের সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশা প্রকৃতিতে মেলায় ঘোরার সঙ্গী, শীতে গায়ের কাঁটার বসন্তে প্রেমের জোয়ারে ভাসানো ঢেউ। পুরুষ তো সে যে অন্ধকার রাস্তায় নারীর দিকে লালসার হাত না বাড়িয়ে দায়িত্বের হাত বাড়ায়। পুরুষ তো সে যে ভিড় বাসে অচেনা নারীকে সিট ছেড়ে দেয়, আগলে রাখতে সিটের পাশে দাঁড়ায়। পুরুষ তো সে যে বন্ধুটা হাজারবার সুযোগ পেয়েও বান্ধবীর অন্ধবিশ্বাসের মূল্যায়ন করতে জানে। পুরুষ তো সে যে সংসারের সুখ অবিচল রাখতে নিজেকে বিলিয়ে দেয়। পুরুষ তো সে যে সকল পরিস্থিতিতে পছন্দের নারীর হাতটা শক্ত করে ধরে রাখে। পুরুষ তো সে যে আসলে একটা মানুষ হয়েও মেশিনের মতো অবিরত চলে। পুরুষ তো সে যে নিজের সকল ব্যথা বেদনা লুকিয়ে সবাইকে ভালো রাখার ব্রতি নিয়েছে। পুরুষ হচ্ছে পথ হারানোর নারীর পথ দেখানোর নাবিক। পুরুষ হচ্ছে নারীর জীবনের ভরাডুবিতে জাদুকরী এক খেয়া। পুরুষ হচ্ছে নারীর সুন্দর সাবলীন দিন। পুরুষ হচ্ছে নারীর মানসিক সুখ শান্তির ঠিকানা। পুরুষ কুলে জন্ম নিলেই পুরুষ হওয়া যায় না। পুরুষ তো সে যে নারীকে ভোগের বস্তু কিংবা খেলা মনে করে না, যে নারীকে নিজের হাতের পুতুল বানিয়ে রাখার চেষ্টা করে না, যে নারীকে সম্পত্তি মনে করে না। পুরুষ হওয়া সহজ নয়। পুরুষ আসলে সে যে নারীকে আগলে রাখতে জানে, যে কোনো পরিস্থিতিতে নারীকে সম্মান করতে জানে, যে নারীকে সম্পদ মনে করে। তাই পুরুষ হওয়া সহজ নয়।